আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমরা সবাই জিয়ার সৈনিক। আমরা আজ জিয়ার সৈনিকেরা একজোট হয়েছি, আমরা ধানের শীষের পক্ষে ভোট চাইছি। আমরা আশা করি এই আসন থেকে ঢাকা ৬-এর মাটি মানুষ একটা প্রতিটা অলি গলি কাজী আবুল বাশারের নাম জানেন। এই অঞ্চলের যত নেতা আছেন তারা সবাই জানেন যে কার হাত ধরে আজকে, কাজী আবুল বাশার হাত ধরে তারা আজকে রাজনীতিতে এসেছেন। আপনারা সবাই জানেন, এই এলাকার প্রবীণ রাজনীতিবিদ বলতে গেলে একমাত্র উনি আছেন এখন। আমরা আশা করব ঢাকা ৬-এ আমাদের তারেক রহমান সাহেব এবং ম্যাডাম খালেদা জিয়া ত্যাগী নেতাদের কখনোই অবমূল্যায়ন করেন না, এবারও করবেন না। আজকে আমি বলতে চাই, ইনশাল্লাহ ঢাকা ৬ থেকে কাজী আবুল বাশার সাহেবকে মনোনীত করে আমাদের সকলের মাটি আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন এবং এই আসনটা আমরা আবার ছিনিয়ে নেব। আওয়ামী লীগের যারা ছিল বিরোধী দল নিয়ে গিয়েছিল, আবার ধানের শীষে পতাকা তোলে এই আসনটা পুনরুদ্ধার হবে ইনশাল্লাহ। আমরা সবাই একতাবদ্ধ, আমরা ধানের শীষের পক্ষে। আমাদের দলমত নির্বিশেষে আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। ধানের শীষ তারেক রহমান সাহেব যাকেই নমিনেশন দেবে আমরা তাদের পক্ষে কাজ করব। আমরা সবাইকে বলতে চাই, আমরা একজোট আছি। সবাইকে হুঁশিয়ার করে বলতে চাই, আমরা কাউকে ছাড় দেব না, আমরা কাউকে ছাড় দেব না। ধন্যবাদ সবাইকে।